আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর ভালো আছেন। আপনারা অনেকেই ফেসবুক লাইট থেকে ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোড অন করতে পারেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবে কীভাবে খুব সহজেই ফেসবুক লাইট থেকে professional mode অন করবেন এবং প্রফেশনাল মোড অন করার ফলে আপনার কোনো একটা যদি পোস্ট করেন বা ভিডিও পোস্ট করেন কতটুকু রিচ হয়েছে সেটা দেখতে পারবেন। এমনি নর্মালভাবে যদি প্রফেশনাল মোড যদি অন যদি না করা থাকে তাহলে সেটা দেখা যাবে না। তো চলুন ফেসবুক লাইট থেকে কীভাবে প্রফেশনাল মোডটা খুব সহজে অন করবেন সেটা দেখিয়ে দিই। আপনার ফেসবুক লাইটে চলে আসবেন। ফেসবুক লাইটে আসার পর আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। এখানে আসার পরে এখানে দেখুন এটার উপরে ক্লিক করে দিবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে থ্রি ডট, থ্রি ডটের উপরে ক্লিক করুন। থ্রি ডটের উপরে ক্লিক করার পর একটু নিচে আসুন। নিচে আসার পরে দেখুন এখানে লেখা আছে turn on professional mode. Turn on professional মোডের উপর একটু ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড। এখানে আমরা কি দিব, টার্ন অন দিব। টার্ন অন দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে নেক্সট, আমরা নেক্সটের উপরে ক্লিক দিব। আবার এখানে নেক্সট, নেক্সটের উপরে ক্লিক দিব। এখানে আমরা পাবলিকে দিব, যেহেতু আমাদের অডিয়েন্স বা যেন পাবলিকে দেখতে পারে। ফ্রেন্ডস দেখলে শুধু আমরা যারা ফ্রেন্ডস আছে তারা দেখতে পারবে, বাইরে কেউ দেখতে পারবে না। তো সেহেতু আমরা এখানে পাবলিক দিয়ে দিব। তারপর এখানে নেক্সটের উপর ক্লিক দিয়ে দিব। নেক্সটের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে আমরা আপনি এখানে পড়তে চাইলে পড়তে পারেন। এখানে আমি এখানে কনফার্মের উপর ক্লিক দিয়ে দিব। এখানে দেখুন কনফার্মের উপর ক্লিক দিয়ে দিব। এটা দেওয়ার পরে এখানে দেখুন নেক্সট, নেক্সটের উপরে ক্লিক করুন। আবার নেক্সটের উপরে ক্লিক দিন। আমি এখানে কিছু করব না, স্কিপ দিয়ে দিব। তারপর এখানে দেওয়ার পর এখন go to professional mode dashboard, এটার উপর ক্লিক দিয়ে দিব। এখানে দেখুন আগে এই লেভেলগুলো ছিল না, আমি যখন প্রফেশনাল মোডটা অন করেছি এরকম এগুলা দিয়েছে। এখানে যেগুলো দিয়েছে এগুলো যদি পূরণ করা হয় তাহলে আপনার পোস্ট বা ভিডিও যদি আপলোড দেন তাহলে সেগুলো বেশি মানুষের কাছে যাবে। তো এখন দেখি আমরা যে প্রফেশনাল মোডটা দিয়েছি সেটা অন হয়েছে কিনা। তার জন্য আমি আমার নতুন করে আবার ফেসবুকে ঢুকবো। ফেসবুকে ঢুকে আবার প্রোফাইলে আসবো।
প্রোফাইলে আসার পরে দেখুন এই আমার প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন হয়ে গেছে। এই দেখুন এরকম হয়ে গেছে, আগে এরকম ছিল না, এখন এরকম হয়ে গেছে। যারা দোকানদার ভাই এবং স্টুডেন্ট ভাই আছেন, যারা অফার কিনে কিনে হয়রানি হয়ে গেছেন বেশি রেটের কারণে, তারা আমাদের থেকে কম রেটে অফার নিতে পারেন এবং কম রেটে অফার নিয়ে অন্যদের থেকে ভালো একটা টাকা প্রফিট করতে পারবেন। যারা রবি এয়ারটেল গ্রামীণ বাংলা লিঙ্ক কম টাকা অফার নিতে চান, তারা আমাদের Facebook group, Telegram group, WhatsApp চ্যানেলে জয়েন হতে পারেন আর মেসেজ দিতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আর কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন কোনো কিছু যদি জানার থাকে। তো আর কোনো কিছু যদি জানার থাকে আপনারা মেসেজ করে দিবেন, যতটুকু আমার অভিজ্ঞতা আছে আপনাদের সাথে শেয়ার করব। আর যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।